দেশে গত এক বছরে একানব্বই হাজার দুশো পঞ্চাশ কোটি টাকার স্বর্ণ ও হীরা চোরাচালান হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। সোমবার তিন জুন সকালে বাজুসের এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানানো হয়। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের তথ্য অনুযায়ী এই সময়ের মধ্যে যদি বৈধ পথে স্বর্ণ আমদানি করা হতো তাহলে বাংলাদেশ ব্যাংকে বাইশ বিলিয়ন ডলার রিজার্ভ জমা পড়ত। এ থেকে সরকার রাজস্ব পেত প্রায় দশ হাজার কোটি টাকা। এ সময় বক্তারা বলেন, সাম্প্রতিক সময় ডলারসহ বৈদেশিক মুদ্রার দাম বৃদ্ধি এবং বেপরোয়া চোরাচালানের কারণে বহুমুখী সংকটে পড়েছে দেশের জুয়েলারি শিল্প। এই পরিস্থিতিতে সিন্ডিকেটের বিরুদ্ধে কঠোর অভিযানের পাশাপাশি সাত দফা সুপারিশ করেছে বাজুস। এ সময় চোরাচালানে কি প্রভাব পড়ছে তা জানতে বাজুসকে সঙ্গে নিয়ে বাংলাদেশ ব্যাংক এবং জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে সমীক্ষা পরিচালনার প্রস্তাবও দেওয়া হয়। ঢাকা কাস্টমসের তথ্য মতে শুধু হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মাধ্যমেই দুই হাজার বিশ সালে দুই দশমিক সাতশো পঁচাত্তর টন, দুই হাজার একুশ সালে পঁচিশ দশমিক ছয়শো উনানব্বই টন, দুই হাজার বাইশ সালে পঁয়ত্রিশ দশমিক সাতশো তেত্রিশ টন এবং দুই হাজার তেইশ সালে একত্রিশ দশমিক চারশো আটষট্টি টন স্বর্ণের বার ব্যাগেজ রুলের আওতায় আমদানি হয়েছে। এছাড়া দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সালে শিল্পে ব্যবহারের জন্য চারটি চালানে দুই কেজি একশো ষাট গ্রাম হীরা আমদানি করা হয়েছে। তবে কোনো হীরার অলংকার আমদানি হয়নি। গত উনিশ বছরে যত হীরা আমদানি হয়েছে তার সাতাশি শতাংশই আনা হয়েছে ভারত থেকে। ভারতের গুজরাটের সুরাটে বিশ্বের পঁয়ষট্টি শতাংশের বেশি হীরা কাটিং ও পলিশিং করা হয়। খুব সহজে বহন করা যায় বলে দেশটি থেকে অবৈধভাবে হীরা আসছে বলে ধারণা অনেকেরই। Amun Mahfuz, Time News desk.